দুর্গাপূজার প্রথম শপিংটা কিন্তু আমি আমার বাবার থেকেই করি। হ্যাঁ, তোমাদেরকে সোশ্যাল মিডিয়াতে আমি এর আগে কখনো বলিনি যে আমার বাবার কিন্তু কাপড়ের buisness আছে। তো দেখতেই পারছো প্রত্যেক বছর কিন্তু আমি আমার বাবার থেকে ফার্স্ট জামা কাপড় নিই, তারপরে যদি আমার ভালো লাগে অনলাইন থেকে পারচেস করি বা আমি মার্কেট থেকে পারচেস করি। তো এখানে বেশ কয়েকটা ড্রেসে আমি দেখছিলাম কুর্তি সেট, আর এখান থেকে একটা কুর্তি সেট আমি নিজের জন্য নিয়ে নিয়েছি, যেটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করব না। দুর্গাপূজায় যখন আমি পরে বের হব তখন আমি বলে দেবো যে আমি কোনটা বাবার থেকে নিয়েছি।
আর দেখো প্রত্যেক বছরই কিন্তু দুর্গাপুজোতে আমার বাবা জামা কাপড় কিনে এনে সবার প্রথমে কিন্তু মাকে, দিদিকে, আমাকে দিয়ে তারপরে জামা কাপড় বিক্রি করে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই কাপড় জামা নিয়ে নিয়েছি। আর দেখো আমার বাবার কাছে কিন্তু কাপড় জামার ভ্যারাইটিস আইটেম আছে, যেমন দেখতে পাচ্ছ শাড়ির থেকে স্টার্ট করে ছোট বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, মানে ছেলে মেয়ে সবাই ড্রেস পেয়ে যাবে। যারা যারা মার্ঘেরিটা থেকে ভিডিওটা দেখছো, যদি তোমরা আমার বাবা থেকে কাপড় জামা পারচেস করতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, লোকেশনটা আমি বলে দেবো। তো চলো টাটা।